রাধে রাধে বন্ধুরা, আর একটা রেসিপি নিয়ে এসে বললাম। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। তোমরা সবাই ভালো আছো আশা করি, ভগবানের কৃপায় সবাই ভালো আছো। এখন কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিব। সবাই তো বড় বড় পটল দিয়ে সে ভাপা খায়, আজকে ছোট পাতলা করে কেটে নিয়েছি, তাই আমি চচ্চড়ি রেসিপি দেখাবো। তেলটা গরম হয়ে নাও। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন সম্বাদ দিব। পটল কাটাটা ঢেলে দিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব আর হলুদ দিব, হলুদ দিব। ভালো করে লাড়াচাড়া করব। 2 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলবো। এই দেখো বন্ধুরা, একটু একটু জল বেড়েছিল, শুকাই গেছে। ভালো করে ভেজে নিব। তো বন্ধুরা, জল ভাবটা কমিয়ে গেছে। পটলটা ভাজা ভাজা করার সময় দেখবে যে জল ভাবটা কমিয়ে গেছে নাকি, তেল টেল ভাবটা আসে বললে তো ভাজা হয়ে গেছে। আর একটু ভাজতে হবে, তবে পটলের চচ্চড়িটা খেতে ভালো হয়। আর একটু ভেজে নিব। বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এখন সর্ষের পেস্ট, লঙ্কার পেস্ট আর পেঁয়াজের পেস্টটা ঢেলে দিব। লাড়াচাড়া করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে পটলটা আধা সিদ্ধ হয়ে গেছে। এখন মাত্র সিদ্ধ হওয়ার জন্য অল্প করে জল দিব। এই রেসিপিটা বানাইতে বেশি সময় লাগে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা বানিয়ে খেয়ে দেখবে, অনেক টেস্টি লাগে, সময়ও কম। ভালো করে সিদ্ধ হতে দিব। দেখো হয়ে গেছে, একদম কম খরচে কম সময়ে ঝট সুদ্দার অনেক টেস্টি একটা রেসিপি।
একদম অল্প সময়ের মধ্যে সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যায়। হয়ে গেছে বন্ধুরা, নামাবো। হয়ে গেছে বন্ধুরা, এইভাবে মাখো মাখো বানাবে, অনেক অপূর্ব টেস্টি লাগে।